আটার মুচমুচে খাস্তা বিস্কুট কোনো রকম তেলে ভাজা ঝামেলা ছাড়াই কড়াইতে মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন ঝটপট। আর একবার বানিয়ে আপনারা 15 থেকে 20 দিন স্টোর করে রাখতে পারবেন, খেতেও কিন্তু দারুণ হয়। তার জন্য দেখুন একটা বাটিতে নিয়েছি আমি হাফ কাপের থেকে একটু কম চিনি আর নিয়েছি হাফ কাপ জল। চিনি আর জলটা এইভাবে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মেশানোর পর দেখবেন নিচের দিকে একদম অল্প অল্প চিনি দানা রয়েছে, ঠিক সেই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আটা সবার প্রথমে, তারপরে দিয়ে দেবো আরও 1 কাপ আটা। এখানে আপনারা কম বা বেশি করতে পারেন, তবে এখানে আমার হাফ কাপের থেকে একটু কম চিনি আর হাফ কাপ যেহেতু জল নিয়েছি তার জন্য এখানে 2 কাপ আটা লাগবে। সেটা আপনারা মেজারমেন্ট বুঝে কম বা বেশি করতে পারেন। আর দিয়ে দিলাম 1 চিমটি মতো বেকিং সোডা আর দিয়ে দিলাম 1/4 চা চামচ বেকিং পাউডার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি নুন। তারপরে দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ ঘি। ঘি দিলে কিন্তু এই বিস্কুটটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে আর খেতেও কিন্তু ভালো হয়। এবার হাত দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এই বিস্কুটের ডোটা কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে, যাতে খুব বেশি নরম না হয়ে যায়, সেটা কিন্তু খেয়াল রাখবেন। দেখুন 3 থেকে 4 মিনিট মেখে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দেবো আমি 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম, আবারও একটু মেখে নিচ্ছি। এবার এই ডো থেকে দুভাগে ভাগ করে নেব আমি। একটা ভাগ নিয়ে এরকম একটা চাকতির উপরে ঠিক এইভাবে রোল করে নেব। এরকম লম্বা শেপ দিয়ে নিলে তাহলে কিন্তু প্রত্যেকটা বিস্কুট সমানভাবে মানে একই রকম দেখতে হবে। এবার ছুরির সাহায্যে ঠিক একই মাপ করে কেটে নিতে হবে এগুলো। এটা বানানো ভীষণই সহজ, যখন ইচ্ছা এটা আপনারা বানিয়ে নিতে পারেন। দেখুন ঠিক এইভাবে একটু চ্যাপটা করে নেব দু হাতে তালুর সাহায্যে। এই বিস্কুটটা কিন্তু খুব বেশি মোটা না হয়, তাহলে কিন্তু এটা বেক করতে বা কড়াইতে তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে, তাই একটু পাতলা করে বানালে কিন্তু এটা ভালো হয়। আর এটা কিন্তু যখন এটা পুরোপুরি তৈরি হয়ে যাবে বিস্কুটটা, তখন দেখবেন অনেকটাই বড় হয়ে গেছে আর ফুলে গেছে। দেখুন এখানে আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। এবার এগুলোকে একটু ডিজাইন করার জন্য আমি একটা দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ডিজাইনটা তৈরি করবেন। একটা করে এরকম বিস্কুট নিয়ে একটা চামচের বা ছুরির পিছন দিয়ে ঠিক এরকমভাবে একটু চাপ দিয়ে দেবেন, তাহলে দেখবেন সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে।
এতে করে দেখতেও কিন্তু বেশ ভালো হয়। প্রত্যেকটা ঠিক একইভাবে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। দেখুন সবগুলো ডিজাইন করা হয়ে গেছে। এবার একটু কালার আনার জন্য একটু বিস্কুটের কালারটা দেখবেন একটু লালচে বা একটু ব্রাউনি কালার আসে, ঠিক তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা দুধ। কাঁচা দুধ যদি এইভাবে উপর থেকে দেওয়া হয় তাহলে কিন্তু কালারটা ভীষণ সুন্দর আসে। আর হাতের কাছে যদি কাঁচা দুধ না থাকে তাহলে আপনারা আমুলের দুধ একটু জলে গুলে সেটা এর উপরে কিন্তু একটু ব্রাশ করে দিতে পারেন। আর উপর থেকে দেখুন দিয়ে দিচ্ছি কাঁচা সাদা তিল। এতে করে দেখতেও বেশ ভালো হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে। প্রত্যেকটা তৈরি করা হয়ে গেছে। এবার যে থালাতে আমি এটা বেক করব সেই থালাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর এই থালার মাপ করে একটা সাদা কাগজ আমি কেটে নিয়েছি। তারপরে একটা একটা করে এইভাবে বিস্কুটগুলো সাজিয়ে দিতে হবে। একটু ফাঁকা ফাঁকা করে বসাতে হবে, না হলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যেতে পারে। দেখুন এখানে সবগুলো সেট করা হয়ে গেছে। আর এদিকে গ্যাসে আমি আগের থেকে 5 মিনিট কড়াইতে নুন দিয়ে 5 মিনিট ঢাকা চাপাতে কিন্তু একটু গরম করে নিয়েছিলাম। তারপরে গ্যাসের একটা স্ট্যান্ড বসিয়ে থালাটা মাঝখান বরাবর বসিয়ে দিলাম। তারপরে এবার ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে এটা 10 মিনিট বেক করে নেব। এই যে ছিদ্রটাও কিন্তু এটা আটকে দিতে হবে যাতে ভেতরের হাওয়াটা বেরিয়ে না আসে বা তাপটা বেরিয়ে না আসে। 10 মিনিট রেখে দেওয়ার পর আবারও কিন্তু 10 মিনিট একইভাবে রেখে দিলে কিন্তু এটা একদম খুব সুন্দরভাবে কালারটা চলে আসবে আর একদম ভেতর থেকে তৈরি হয়ে যাবে। এটা কিন্তু এখনও পুরোপুরি গরম রয়েছে, তবে এই বিস্কুটটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর কিন্তু আপনারা কোনো কৌটাতে রেখে দেবেন। বিস্কুটটা কিন্তু এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, সামান্য একটু গরম রয়েছে বলে দেখুন এখন একটু নরম নরম ভাব আছে। এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একদম মুচমুচে হয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।